Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমরা দেখছো এসআরএম ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেল নিউ একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি সকাল 8টা থেকে। তো আমি 8টার সময় দেখো আমি পুরো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এখন আমি করবো ইনস্টাগ্রামে কিছু রিলস। আমি অ্যাকচুয়ালি সকাল সকাল রিলসগুলো করিনি, কারণ যা গরম পড়েছে আমি বিকেল মানে দুপুর দিকে করতে পারি না, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, মানে রেডি ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করে দেন আমি ভিডিও করি রিলস। তো অনেকদিন কিছু রিলস করে নিয়ে গেছি, এবার আমি একটু মেকআপ টেকআপ করে নিই, দেন তোমার সাথে আবার কথা হচ্ছে।
ময়শ্চারাইজার লাগিয়েছিলাম, সেটা আর ক্যামেরাতে নিইনি। তারপরে এটা লাগাচ্ছিলাম আমি প্রাইমার, তারপর আমি মেখে নেবো ফাউন্ডেশন, তারপর একটু কম্প্যাক্ট পাউডার আর হাইলাইটারটা যারা চকচক করবে গালগুলো দেখতে সেটা লাগিয়ে নেবো, ব্যাস। তারপরে আর মেকআপ করিনি, কারণ ফিল্টারে সুন্দর লাগে। তো যাই হোক, আমি ভাবলাম পুরো মেকআপটা দেখাবো, বাট ভালোভাবে দেখাতে পারিনি, ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, একটা সিনেমাটিক শট দেখে নাও কীভাবে আমি কানের পরলাম। আর মেয়েদের টিপ পরে কেমন লাগে অবশ্যই জানিও, আর আমাকেও কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। পুরো ভিডিওটা দেখো।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক।
দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই জানিও, আশা করি ভালো লাগছে। তো এবার আমি করবো কিছু রিলস, আর আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে সেটাও জানিও। চলো এবার রিলসগুলো করে নিই, দেন তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। মেয়েদের কালো টিপ পরলেই সুন্দর লাগে, মেকআপ করার কোনো প্রয়োজনই নেই। তো তোমরা বলো যে আমাকে মেকআপ ছাড়া ভালো লাগে না মেকআপ করে ভালো লাগে? আশা করি মেকআপ ছাড়াই ভালো লাগবে। তো টিপটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও।
রিলস করা কমপ্লিট, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, হ্যাপি লাগছে। আমি সকাল সকাল এই জন্যই করি যাতে এতটা গরম না পড়ে। তো পুরো রিলস করা কমপ্লিট হয়ে গেল, আর কত সুন্দর লাগছে। আর আমাদের গ্রামটা দেখো, চারিদিকটা কত সুন্দর গাছপালা চারিদিকে, তাই না? খুব সুন্দর লাগছে। চলো এবার আমি চেঞ্জ করে নিই, দেন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমার লঙ্কা গাছটা কত বড় হয়েছে, কিউটি কিউটি লাগছে। উফ, আর এখানে দেখো অ্যালোভেরা গাছগুলো হয়েছে, এইটা এখানে লাগিয়েছি অ্যালোভেরা গাছ। দেখো আমার কত সুন্দর ছোট্ট বাগান। ফাইনালি চেঞ্জ করা হয়ে গেছে। আর মানে তখন গরম করছে, ছাদের উপর কত হাওয়া দিচ্ছিলো, তাই এতটা গরম করেনি। আবার এখনও লাইন নেই, তাই অল্প অল্প গরম করছে। মানে গরমের থেকে আমার বেশি মাথাটা যন্ত্রণা করছে আর কি। তো এবার চলো আমি মুড়ি টুড়ি খাবো, কারণ প্রচুর খিদে পেয়েছে। সেই সকালে চা বিস্কিট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আর এখানে আমার বাবা এনেছে এতগুলো শশা, এদিকে আরও আছে তিনটে শশা আছে, এখানে আছে চপ, আর ওইখানে আম আছে, তারপর এটা কি আছে, সরি এটাতে আছে মাছ। মুড়িটা খেয়ে নিই, দেন একটু ঘুমোবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। প্রচুর ঘুম পাচ্ছে ভাই সাহেব, টাটা। ঘুমিয়ে পড়েছিলাম বললাম, তারপর ঘুম থেকে উঠে দেখছি 1টা বাজছে। তারপর আমি খাবার খেয়ে, মানে খাইনি এখন, খাবার খাবো, স্নান করলাম। তো চলো দেখি আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে। মা নেই, চলো দেখি কি রান্না হয়েছে।
আছে ভাত, তারপর এখানে আছে লাউ, মাছ দিয়ে লাউ, এই দেখো মাছ দিয়ে লাউ। আর এখানে আছে আমের আচার, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে আমের আচারটা। আর এখানে আছে মাছ, মাছ আছে ব্যাস। আজ এই খাবার আমাদের, চলো এদিকে খেয়ে নিই।
বিকেল হয়ে গেছে আর কারেন্টও চলে গেছে, আর প্রচুর মেঘ করেছে। তোমাদের কাছে আমি বিকেলে ছাদে উঠি তোমরা, আর এই পরিমাণ মেঘ করেছে, তোমরা জাস্ট আকাশটা দেখো, প্রচুর মেঘ করেছে। তোমাদের সেই দিনও এত মেঘ করেনি, আজকে যা পরিমাণ মেঘ করেছে ওই সাইডে দেখো। আর আকাশটা হেভি লাগছে কিন্তু। তো একটা সিনেমাটিক শট তোমরা দেখে নাও।
সকাল থেকে মেঘটা মেঘলা করে থাকলেও এত পরিমাণ যে ঝড় হবে এটা কেউ ভাবতেই পারেনি। এত পরিমাণ মেঘ করেছে। আর এখানে নারকেল গাছের সব ডালগুলো এসে পড়ছিল, আমি এটা দেখাচ্ছিলাম। আর পুরো আকাশটা একবারে কালো হয়ে, একদিন বৃষ্টি হয়নি, তো এই বৃষ্টিটা দরকার ছিল, মানে আগের দিন হয়েছিল বাট আমাদের এখানে অতটা পরিমাণ হয়নি, বাট আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে আর পুরো আকাশটা কালো। আর আমার তো এই ফিলগুলো নিতে খুব ভালো লাগে, আমার বৃষ্টি, আকাশ, মেঘ এগুলা মানে আলাদাই ফিল আসে, মানে খুব ভালো লাগে আর কি। তোমরা জাস্ট আকাশটা দেখো, মনে হচ্ছে আকাশ যেমন নিচে নেমে চলে আসছে। আর তোমরা আওয়াজটা শুনবে, দেখো কি পরিমাণ আওয়াজ হচ্ছে।
আর কি বৃষ্টিও পড়ছে।
তোমাদের কাদের কাদের ওই সাইডে বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও। আর আমাদের এই বৃষ্টি আমার তো খুব ভালো লাগে, আকাশ মেঘলা থাকলে আমি ছাদের উপরে দারুণ ফিল নিই।
কি পরিমাণ বৃষ্টি হচ্ছে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, তারা এইভাবে দেখানো যাবে না, আমি দেখাচ্ছি তোমাদের। প্রচুর বৃষ্টি, তোমরা I hope আওয়াজ পাচ্ছ। এত তোমাদের কাদের কাদের ওই সাইডে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর ছাদের উপর যখন বিকেলে ওই আবহাওয়াটা খুব সুন্দর লাগছিল, আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ। আমি তোমাদের জাস্ট একবার চারিদিকে দেখাচ্ছি, তোমরা দেখো। তোমাদের ওই সাইডে কাদের কাদের বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। পুরো কালবৈশাখী চলে এলো মনে হচ্ছে হঠাৎ করে, মানে সকাল দিক থেকে এরকম হচ্ছিল, মানে কম কম মেঘলা ছিল আকাশটা, বাট বিকেলে এত পরিমাণ বৃষ্টি হবে এটা বোঝাই যাচ্ছিল না। তো চলো তোমাদের দেখাই পুরোটা।
দেখো কি পরিমাণ বৃষ্টি, এই দেখো এগুলো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তোমরা জাস্ট দেখো। আর কত সুন্দর লাগছিল। আমি তো জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর ফিল নিচ্ছিলাম। আর আমার বৃষ্টি ভালো লাগে, আকাশ মেঘলা থাকলেও ভালো লাগে, মানে যেরকম টাইমে প্রচুর গরম পড়লে তো মেঘলা আকাশ তো ভালোই লাগবে, তাই না? জাস্ট দেখো এদিকে বৃষ্টিটা পুরো ভিজে গেলাম।
বৃষ্টি মানে থামিয়ে গেছে, বাট অল্প অল্প বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর এইখানে আমার গাছগুলোর কি অবস্থা, ছোট করে জল পড়ছে, পুরো ভিজে যাচ্ছে। আর বৃষ্টিটা হঠাৎ করে যে এমভাবে বৃষ্টি হয়ে যাবে, আর পুরো অন্ধকার মেঘ হয়ে গেল, আর বৃষ্টি চলে এলো, আর আমি পুরো ভিজে যাচ্ছি, চুলটা পুরো ভিজে গেল। দেখতে পাচ্ছি অল্প অল্প বৃষ্টি, বাট অনেকটাই বৃষ্টি পড়ছে এখন। আমার ভিজতে খুব মজা লাগছে। মা বকবে বলে আমি ভিজিনি, নাহলে আমি বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে আমার। তো চলো, আমার পুরো মাথাটা ভিজে গেল। যাই।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিংড়ি সবসময়। এই হালকা হালকা বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। আর এখন আমি খাচ্ছি। তোমার সেই যে একবার মেলা গিয়েছিলাম, তোমরা আগের ব্লগগুলো দেখেছো তবে অবশ্যই জানবে, সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম কদমা। সেই কদমাগুলো আমাদের বাড়িতে এখনও আছে, আমরা কেউ খাইনি। তো আজকে বৃষ্টি পড়ছে, অনেক মাকে বলছি মা এটা করো ওটা করো, মা বলছে এগুলো খা, তাই আমি এগুলো খাচ্ছি।
আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম, তারপর দেখছি ঘুম থেকে উঠে যে পুরো বৃষ্টি থেমে গেছে আর এখানে পুরো রোদ দিয়ে দিয়েছে। দেখো এই দেখো রোদ, দেখতে পাচ্ছ পুরো রোদ দিয়ে দিয়েছে। মানে আমাদের এখানে এরকম হয়, বৃষ্টি হওয়ার পর বিকেলে আবার রোদ দিয়ে দেয়। সবাই এখন ছাদে আছে, এই দেখো প্রচুর রোদ দিয়ে দিয়েছে। চলো এবার আমি কিছু একটু খাবো।
আমি বললাম যে আমি ম্যাগি আনতে যাবো, এই দেখো এখানে 3 প্যাকেট ম্যাগি নিয়ে চলে এসেছি। আমি এখানে এবার ম্যাগি করবো, চলো তোমরা পুরো ভিডিওটা। এখানে আমি ম্যাগিগুলো দিয়ে দিচ্ছিলাম সেদ্ধ হতে, তারপর মশলাটা দিয়ে দেবো, তারপর কমপ্লিট হয়ে যাবে। আর আমি ভিডিও কোনো টেকও নিইনি। তো আমি জানি না আজকের ভিডিওটা আমার একটু সবচেয়ে বড় হয়েছে, 7 মিনিট হয়ে গেছে, আমি এত বড় ব্লগ দিইনি। তো জানি না কে কে দেখবে, যদি যারা দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলো সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.